বাবা মা দুইজন চারটি সন্তান জন্ম দেয়। সে চারটি সন্তানকেও সে যেভাবে হোক বড় করে তোলে। কিন্তু সন্তান যখন বড় হয়, চাকরি বাকরি করে, ওই চারটি সন্তান দুটি বাবা মাকে পালতে পারে না। কেন? আমার নিজের চোখের দেখা। যখন বাবা মা বয়স হয়ে যায়, ছেলেরা তো বড় চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, দুমুঠো ভাত খাওয়ার জন্য ভাগাভাগি করে। আজকে বড় ছেলের ঘরে দশ দিন, ছোট ছেলের ঘরে দশ দিন, মেজ ছেলের ঘরে দশ দিন, বিভিন্ন পায়তারা শুরু করে। ভাই কেন? আপনারা যখন ছোট ছিলেন, আপনাদেরকে চারজনকে মা বাবা একসাথে বড় করে নাই, পালে নাই, নিজে না খেয়ে না পড়ে আপনাদেরকে দিয়েছে। কিন্তু সেই সন্তান হয়ে আপনারা বাবা মাকে নিয়ে ভাগ করেন। বড় ভাইয়ের কাছে কয়দিন, ছোট ভাইয়ের কাছে কয়দিন। কি রে ভাই, বয়স হয়ে গেলে মানুষটা খায় কতটুকু? অল্প তো খায়, বেশি খায়। আপনাদের থেকে কি চাই বাবা মা? সেই বাবা মাকে খাওয়ানোর জন্য পারেন না, খাওয়াইতে পারেন না। অথচ সেই বাবা মা যখন মারা যায়, তখন বিরাট গরু এনে মেজবানি দেন, লাখ লাখ টাকা খরচ করেন, করে বিশাল আয়োজন করেন, সমাজকে দেখান, হ্যাঁ, আপনার বাবা মার জন্য অনেক কিছু করেছেন। অথচ বেঁচে থাকা অবস্থায় আপনার বাবা মাকে আপনি এক কেজি ফল এনে খাওয়ান না। ভাত খাওয়ার জন্য বড় ভাইয়ের ঘরে দশ দিন, ছোট ভাইয়ের ঘরে দশ দিন, মেজো ভাইয়ের ঘরে দশ দিন, এভাবে করেন কেন ভাই? বুঝবেন একদিন, আপনারাও বুঝবেন, সময় হবে, আপনারাও সেই দিনে আসবেন। আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে আপনাদেরকে, বোঝার দান তৌফিক করে, আমিন।